ফার্স্টেই দেখো এই খাবারটা দেখে কার জিভে জল আসছে। তো এই খাবারটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আরও ডিটেলসে। তো চলো, হাই, আমি Piyali, welcome back to my daily blog বা মিনি ব্লগ। এটা হলো বৃষ্টির মধ্যে যাচ্ছি, কোথায় বলো তো? বৃষ্টির মধ্যে যাচ্ছি হলো বিয়ে বাড়িতে, ভাবতে পারছো? তো বিয়ে বাড়ি পড়ে না, তো বৃষ্টি ঝড় যাই হোক পড়লে তো যেতে হবেই, তাই না? তো এই দেখো বরকে দেখালাম একটুখানি, তারপরে চলো আমরা বউকে দেখে নিই। তো চলো এই দেখো অঙ্কিতা দিকে কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছিল। তো চলো আমাকেও বলো কেমন লাগছে বিয়ে বাড়ির লুকে, তাই না? এই যে এই দেখো এটা আমি এরকমভাবে একটু সেজেছিলাম, তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? তো একটু ফটো টটো তোলা হচ্ছে, তোলা হয়ে যাক। তো তারপরে একটু আমার ঢং দেখে নাও হালকা করে। তো তারপরে খাচ্ছিলাম হলো আম পান্না, আম পান্নাই তো বলে, ওই যাই হোক একটা আম পান্নাই হবে হয়তো। তো ভালো লাগছিল খেতে। আর এই এত বৃষ্টিতেও দেখো কেমন ঘাম হচ্ছিল। যাই হোক তারপরে কি খেলাম, খেলাম ভেজ পকোড়া আর ছিল ফিশ বল ছিল। তো আর কি কি করলাম চলো দেখতে থাকো। আর এই দেখো আমরা দুজন একটু ঘ্যাবামো করছিলাম। তো বর বসে পড়েছে বিয়েতে, এই দেখো। তো চলো দেখতে থাকো। আর এখানে বউয়ের ফটোশ্যুট চলছিল, বেশ সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো চলছিল, ফটোশ্যুট। তারপরে সিনিয়ররা সব দাঁড়িয়ে এক লাইনে ফটো তোলা চলছিল, ওইটা একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে বর বউ কত মিষ্টি লাগছে দেখতে। তারপরে চলে গেছিলাম খেতে, মানে খেতে বসে পড়েছিলাম, দেখেই নিলে মেনু কার্ডটা। আর কি কি খেলাম চলো দেখতে থাকো। এটা হলো ফিশ ফ্রাই, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর এটা ছিল বেবি নান, বেবি নানই তো বলে, যাই হোক। তারপরে ছিল চানা মটর, এই যে, আর স্যালাড ছিল, কাসন্দি ছিল। তারপরে আর কি কি খেলাম চলো দেখতে থাকো। আর আচ্ছা বলো তো কার সাদা ভাতের সাথে Mutton ভালো লাগে না পোলাওয়ের সাথে Mutton ভালো লাগে? আমি পোলাওয়ের সাথে খেতে পারছিলাম না, নিয়েছি ঠিকই, মানে আমি ফার্স্টে জানতাম না যে সাদা ভাতও আছে, তারপরে সাদা ভাতের সাথে একটু খেয়েছি। আর এই দেখো নাল্লি পিস পড়েছে, দেখেছো? যাই হোক কেউ লোভ দিও না। আর এমনিতেও এটা আমার বিয়েবাড়ি খাওয়ার অনেক দিন পর আমি এটা পাবলিক করছি, লোভ দিলেও এখন কিছু হবে না। তো যাই হোক বলো কিন্তু তোমাদের Mutton পোলাওয়ের সাথে ভালো লাগে না সাদা ভাতের সাথে ভালো লাগে? তো তারপরে চাটনি পাঁপড় মিষ্টি খেয়েছিলাম একটুখানি, ওটা দেখাতে ভুলে গেছি। আর পান খেয়েছি, আর আইসক্রিম খাইনি, আমার ঠান্ডা লাগে। যাই হোক বিয়ে হয়ে গেছে, টাটা।